وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
দোলনায় চাঁদের সাথে কথাবার্তা। বাইহাকি, সাবুনি, খতিব, ইবনে আসাকির, হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ রচিত খাসাইসুল কুবরার প্রথম খণ্ডে চৌরানব্বই নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। আখরাজাল বাইহাকি ওয়াস সাবুনি দশ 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 আনিল আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব দশ দশ ওয়াসমাউ ওয়াজাবাতু হিনা ইয়াসজুদু তাহতাল আরশি। আল্লাহ। ইবনে আব্দুল মুত্তালিব সূত্রে বর্ণিত, তিনি রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার নবুয়তের এই আলামত দেখে ঈমান এনেছি যে আপনি চাঁদের সাথে বাক্যলাপ করছিলেন, চাঁদের সাথে বাক্য লাভ করছিলেন এবং তার দিকে আঙ্গুলে ইশারা করছিলেন। আপনি যেদিকে ইশারা করতেন চাঁদ সেদিকে হেলে যেত। আল্লাহ। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি চাঁদের সাথে কথা বলেছিলাম এবং চাঁদ আমার সাথে কথা বলছিল। আল্লাহু আকবার। সে আমাকে ক্রন্দনে সান্ত্বনা দিচ্ছিল। যখন চন্দ্র যখন আল্লাহর আরশের নিচে সেজদা করে, চন্দ্র যখন আল্লাহর আরশের নিচে সেজদা করে, তখন আমি তার তাসবিহ শুনতে পাই। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।